আসসালামু আলাইকুম। ১৪ বছরের নীরব কান্না, এক দোয়ায় সব রোগ দূর, সব হারানো ফিরে এলো। আইয়ুব আলাইহিস সালামের সব চলে গেল, রিজিক, সন্তান, সুস্থতা, পৃথিবী তাকে পরিত্যাগ করল। একটিবারের জন্য শয়তান চাইল তিনি যেন অভিযোগ করেন। টানা ১৪ বছর, আপনি কি কল্পনা করতে পারেন? রোগের অসহ্য যন্ত্রণা, সমাজ থেকে বিতাড়িত জীবন, কিন্তু তিনি একটিবারের জন্যও অভিযোগ করেননি, কারণ তার ভরসা ছিল শুধু তার রবের উপর। যখন জীবনের সব আশা শেষ হয়ে যায়, তখন তিনি শুধু একটি কথা বলেছিলেন, যা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, হে আমার প্রভু, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আর তাতেই বদলে গেল সব। আল্লাহর তরফ থেকে নির্দেশ এলো, পা দ্বারা লাথি মারো। সঙ্গে সঙ্গে পানির ঝর্ণা প্রবাহিত হলো। সেই পানি পান করার সাথে সাথে সব রোগ দূর। আল্লাহ শুধু সুস্থতাই নয়, সব হারানো সম্পদ এবং নতুন করে সন্তান সন্ততিও ফিরিয়ে দিলেন। আপনিও যদি আইয়ুব আলাইহিস সালামের মতো এভাবে আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় রিজিক দিবেন, পরকালে জান্নাত দিবেন, দুনিয়া আখিরাতে সফলতা আল্লাহ তাআলা আপনার উপর ঢেলে দিবেন। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।